তাহলে কি বোঝা গেল রে যুবক, আল্লাহ যদি তোমার আমার সাথে থাকে, আমেরিকা, ইসরায়েল, ইউরোপীয় ইউনিয়ন মিললেও কোনো অসুবিধা নাই। সাথে শুধু কারে রাখতে হবে? একটু আওয়াজ দিয়া কারে? আল্লাহকে যদি সাথে রাখতে পারো, তাহলে তোমার আমার কোনো ভয় নাই। এজন্য আল্লাহ পাক কয়, বান্দা, আমাকে যদি সাথে রাখতে হয় তাহলে দুইটা কাম এই আয়াতের ভিতরে আল্লাহ বলে দিয়েছেন। ইমানটারে তুমি নির্ভেজাল ইমান বানাও, শিরিক মুক্ত ইমান বানাও, আমলটারে তুমি সুন্দর করো, বিদাত মুক্ত আমল করো। এই দুই কাজ যদি তুমি নারী পুরুষ তোমরা করতে পারো, আমি আল্লাহ আমার গাইবী সাহায্য লইয়া তোমার সাথে। আল্লাহ পাক বলেন, চাই তুমি নারী হও, চাই তুমি পুরুষ হও, যদি এক নম্বর শর্ত ইমান তোমার নির্ভেজাল হয়, আমল যদি তোমার খালেস আমল হয়, বিদাত মুক্ত আমল, শিরিক মুক্ত ইমান যদি তোমার কাছে পাওয়া যায়, আমি আল্লাহ এক নম্বর পুরস্কার দিব দুনিয়াতে পবিত্র জীবন, সুন্দর জীবন, শান্তির জীবন, সম্মানের জীবন আমি আল্লাহ তোমাকে দেওয়ার ওয়াদা করলাম। কিন্তু আজকে মুসলমানের চতুর্দিকে যদি তাকায়, বিশ্বের যেদিকে তাকান, মুসলমান নির্যাতিত, নিপীড়িত। মুসলমান, মুসলমান, কান্নার আওয়াজে আকাশ বাতাস ভারী। ফিলিস্তিনের মাটিতে আজকে মুসলমান ভাই বোনের রক্ত ঝরছে, শিশু বাচ্চাগুলির রক্ত ঝরছে। কত বাচ্চা এতিম হলো, কত বাচ্চা শহীদ হলো। অবুঝ শিশু বাচ্চাগুলি দুনিয়াতে আসার পরে এখনো বুঝতে পারে বন্ধু কে তার দুশমন। অবুঝ নিষ্পাপ বাচ্চাগুলির কোনো অপরাধ নাই, অপরাধ তাদের কিছুই না, শুধু একটাই অপরাধ, তারা মুসলমানের সন্তান। ঠিক কিনা জোরে বলেন? শুধু মুসলমানের সন্তান হওয়ার কারণে ইহুদিরা তাদেরকে মারতেছে। মুসলমান আজকে এতটা অপদস্থ নির্যাতিত হওয়ার কারণ না, কারণ এমনটা ছিল, হওয়ার কথা ছিল না। মুসলমানের ইজ্জতের জীবন, সম্মানের জীবন আল্লাহ তো দেওয়ার ওয়াদা করেছেন, তাহলে কেন এমন হলো, কেন এমন হলো? এর কারণ হলো শর্ত আল্লাহ যা দিছিলেন তা আমরা পালন করি না, ঠিক কি না? শর্ত যদি পাওয়া যায় রে যুবক, শর্ত যদি পাওয়া যায়, ওয়াদা আল্লাহ ঠিকই পূরণ করবেন।
শর্ত পাওয়া না যাওয়ার কারণে আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন যা ওয়াদা করেছিলেন, এই ওয়াদা মতো আমরা কিছু পাইতেছি না। ভাইরা বন্ধুরা, জন্য বলি, চাই তুমি নারী হও, চাই তুমি পুরুষ হও, নারী পুরুষ দুজনের জন্য ইমান আর নেক আমল সুন্দর হওয়া জরুরি। ঘরের ভিতরে শুধু পুরুষে নামাজ পড়ে, নারী নামাজ পড়ে না, কখনো এই ঘরে শান্তি আসবে না। আল্লাহ শান্তির ওয়াদা দিয়েছেন, নারী হও চাই তুমি পুরুষ হও, তোমার ইমান লাগবে, নেক আমল লাগবে। ঘরে আমি নামাজ পড়লাম, কিন্তু সন্তান নামাজ পড়ে না। এজন্য ভাইরা, একটা ঘরে যদি শান্তি আনতে হয়, সমাজে যদি শান্তি ফিরে পেতে হয়, তাহলে নারী পুরুষ দুনো জাতিকে ইমান আর নেক আমল ভালো করা লাগবে, ঠিক কিনা? হ্যাঁ? যদি ইমানের সাথে নেক আমল নারীরও সুন্দর হয়, এই ঘরের মধ্যে আল্লাহ পাক কেমন রহমত দেয়, কেমন বরকত দেয়। একটা ঘটনা শুনেন। দ্বীনের নবী, মায়ার নবী, রহমতের নবী, আল্লাহর নবী খন্দক যুদ্ধ, 1500 সাহাবায়ে কেরামদেরকে নিয়া মায়ার নবী মদিনার চতুর্দিকে খাল খনন করেন। চতুর্দিকে খাল খনন কাজে লিপ্ত, দুশমন যেন মদিনায় হামলা করতে না পারে। সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর সাথে এই অবস্থায় খানা নাই, পানি নাই, সাহাবায়ে কেরাম তারাও ক্ষুধার্ত। আল্লাহর নবী এতটা ক্ষুধার্ত হলেন, আমার আপনার নবী, রহমতের নবী পেটের মধ্যে পাথর বেঁধে রাখলেন। নবীর একজন সাহাবী হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আইসা দেখেন নবীজি সোজা হয়ে দাঁড়াইতে পারেন না। জাবের প্রশ্ন করলেন, নবী গো, আপনি কেন সোজা হয়ে দাঁড়ান না? নবী কয়, জাবের, সোজা হয়ে দাঁড়ালে পেটের পাথরটা পড়ে যায়, পাথরটা পেটে বেঁধে রাখছি। জাবের কয়, নবী গো, পাথর কেন বাঁধলেন? নবী বলে, আজকে 3 দিন 3 রাত হয়ে যায়, নবীর পেটে একটা খেজুরের দানাও পড়ে না। হযরত জাবের নবীজির আশিক, নবীর পাগল। আমি আপনি তো নবীর আশিক দাবি করি শুধু মুখে, ঠিক না? আমার আপনার দাবি শুধু মুখে, কাজে প্রমাণিত হয় না। সাহাবায়ে কেরাম নবীর আশিক মুখে বলতেন না, কামে প্রমাণ করতেন। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা এক দৌড়ে বাড়িতে হাজির, চোখের পানি মুছতে মুছতে।
কান্না করে করে বিবির কাছে আইসা ডাক দিয়ে বলতেছেন, বিবি গো, ও বিবি, তাড়াতাড়ি বলো, ঘরে কোনো খানার ব্যবস্থা আছে কিনা? আমার দ্বীনের নবীর পেটে পাথর বাঁধা। জাবেরের ঘরে যদি খানা থাকে আর দ্বীনের নবীর পেটে যদি পাথর বাঁধা থাকে, কিয়ামতের ময়দানে মুখ দেখানো সম্ভব না, আল্লাহর সামনে মুখ দেখানো সম্ভব না। যেই নবীর উসিলায় আল্লাহ তোমারে আমারে খাওয়াইতেছে, যেই নবীর উসিলায় তোমাকে আমাকে আল্লাহ পাক পালতেছে গো বিবি, বলো না, ঘরে কোনো খাবার ব্যবস্থা আসেনি? বিবি তখন বলতেছে, স্বামী গো, অল্প কিছু গোশত আছে, কিছু রুটি আছে, যাও আল্লাহর নবীকে দুপুরে দাওয়াত দিয়ে দাও, আল্লাহর নবীকে দাওয়াত করে আসো, তিন চার জনের খানার ব্যবস্থা আছে, মায়ার নবীকে নিয়ে তুমি খাইতে বসবা, যদি থাকে আমরা বিবি বাচ্চা খাবো, যাও তুমি মায়ার নবীকে দাওয়াত করে আসো। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর কাছে দৌড় দিলেন, যাইয়া নবীকে কানে কানে বলতেছেন, নবী গো, আজ দুপুর বেলা আমি জাবেরের বাড়িতে আপনার দাওয়াত। আল্লাহর নবী দাওয়াত গ্রহণ করলেন, নবীজি দাওয়াত গ্রহণ করলেন। নবীজি দাওয়াত গ্রহণ করা মাত্রই এইবার নবীজি একটা পাথরের উপরে উঠলেন, উঁচু পাথর, উঁচু পাথরের উপরে উঠলেন। উইঠা নবীজি একটা এলান করলেন, এলান। জাবের শুধু তাকায় তাকায় দেখতেছে, কিছুই বুঝতেছে না নবী কি করেন। পাথরের উপরে উইঠা নবী এলান দিয়ে দিলেন, ও আমার সাহাবীরা, 1500 সাহাবী যারা খাল খননে লিপ্ত, সবাই ক্ষুধার্ত, সবাই তারা ক্ষুধার্ত ছিলেন। নবীজি পাথরের উপরে উইঠা বলেন, সাহাবীরা শোনো রে, আজ দুপুর বেলা তোমাদের ভাই জাবের তোমাদেরকে তার বাড়িতে দাওয়াত করেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ, আর একটু জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। খাওন আছে মাত্র চারজনের, আর নবী দাওয়াত দিয়ে দিছেন 1500। কয় হাজার? জোরে কোন। আমাদের অবস্থা এমন হইলে কি হইতো? আপনি ইমাম সাহেবের দাওয়াত দিছেন পাঁচজনের, হুজুরে রওনা দিছিল 50 জন রে, আপনি কি করতেন? হ্যাঁ? কইতেন, ঘরো তালা তোলা মাইরা চলো অন্য বাড়িতে যাই, হুজুর আইসা কেমনে খায় দেখি, ঠিক কি না? কিন্তু নবীর সাহাবায়ে কেরাম তারা কি পরিমাণ ছিলেন, কি পরিমাণ নবীর আশেক, কি পরিমাণ আশেক।
উলামায়ে কেরাম তো যেদিকে যায়, আটলেও দোষ, বইয়া থাকলেও দোষ। তিনজন যদি একটু দ্রুত যায়, তো কিছু পাবলিকে কয়, "রে, দাওয়াতের টাইম যাইতেছে গিয়া হুজুর, দাওয়াত খাওয়ার টাইম চলে যাইতেছে, দ্রুত যায়।" আবার যদি একটু আস্তে আস্তে হাঁটে, কইবো, "এমন খাওয়া খাইছে হুজুরে, হাঁটতে পারে না।" আমরা কোন দিকে যাব বলেন? জোরে হাঁটলেও দোষ, আস্তে হাঁটলেও দোষ। কিন্তু উলামায়ে কেরাম যে জাতির জন্য কত বড় রহমত, এটা যারা বুঝার এরা বুঝে, যারা বুঝার এরা বুঝে। উলামায়ে কেরাম সর্বদা সর্বহালে জাতির যখন বিপদ নামে, তখন আলেমরাই সবার আগে দাঁড়ায়। ভারতবর্ষে ইংরেজরা আমাদেরকে গোলামির শিকলে আবদ্ধ করলো, প্রতিবাদ করার জন্য সবার আগে যারা দাঁড়ালেন, তারা হলেন আমাদের উলামায়ে কেরাম, উলামায়ে দেওবন্দ। ফতোয়া জারি করলেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ আলাইহি, ভারত দারুল হরব হয়ে গেছে, ইংরেজদের বিরুদ্ধে জিহাদ করা ফরজে আইন। আল্লাহর ওলির এই ঘোষণা, এই ফতোয়া আল্লাহ পাক ভারতবর্ষের প্রতিটা মানুষের দিলে দিলে আল্লাহ পৌঁছে দিয়েছে। হিন্দু নাই, মুসলমান নাই, সবাই যুদ্ধে নেমে পড়ছে ইংরেজদের বিরুদ্ধে। যার হাতে যা ছিল তা নিয়েই 2 লক্ষ মুসলমান শহীদ হয়েছে। 50,000 উলামায়ে কেরামকে গাছের ডালে ঝুলায়া ঝুলায়া ইংরেজরা ফাঁসি দিছে। এরপরও উলামায়ে কেরাম কখনো পিছপা হন নাই। জোরে বলেন, আল্লাহু আকবার। বর্তমান সময়েও উলামায়ে কেরাম আপনাদের বন্ধু। আগে বন্ধু চিনেন, আগে বন্ধু বুঝতে হবে কারা। উলামায়ে কেরাম সর্বদা জনগণের বন্ধু, উলামায়ে কেরাম সর্বদা দেশের বন্ধু। উলামায়ে কেরাম দেশের ভালো চায়, জাতির ভালো চায়। যদি কখনো কোনো শক্ত কথা কয়, এটাও জাতির ভালোর জন্য কয়, এটাও মঙ্গলের জন্যই কয়। উলামায়ে কেরাম যখনই রাজপথে নামে, বুঝতে হবে এটা তাদের ব্যক্তিগত কারণে নয়। আলেম উলামা মেম্বার, চেয়ারম্যান, এমপি হওয়ার জন্য রাজপথে নামে না। রাজপথে যদি কখনো নামে, সেটা আমার আপনার ঈমান বাঁচানোর জন্য নামে। ঈমান বাঁচানোর জন্য গোটা মুসলিম উম্মার স্বার্থে উলামায়ে কেরাম মাঠে নামে। এজন্য নাস্তিকেরা, ইহুদিরা, বেঈমানেরা সাধারণ মানুষকে আলেমদের থেকে দূরে সরাইবার চক্রান্তে লিপ্ত হয়েছে, কিন্তু আমরা ভালো করে বুঝতে হবে এটা ওদের চক্রান্ত। সমস্ত চক্রান্ত ছিন্ন করে সর্বদা আলেমদের সাথে যদি সম্পর্ক রাখি, তাহলে আমাদের ঈমান আমল হেফাজত থাকবে। আল্লাহ নবী বলেছেন, "আলাইকুম বিমুজালাসাতিল উলামা ওয়া ইস্তিমাই কালামিল হুকামা, ফাইন্নাল্লাহা তাআলা ইউহয়িল কলবাল মাইয়িতা বিনুরিল হিকমা কামা ইউহয়িল আরদাল মাইতাতা বিওয়াবিলিল মাতার।" নবী বলেন, শেষ জামানায় তোমরা যদি ঈমান আমল বাঁচাইতে চাও, তাহলে আমার উম্মতের উলামায়ে কেরামের সাথে মিলেমিশে থেকো।
ওলামায়ে কেরামের সাথে মিলেমিশে থাকো, তাদের সাথে সম্পর্ক রাইখা চইলো, তাদের পরামর্শ নিও, তাদের পরামর্শ মতো চইলো, তাহলে আল্লাহ তোমাকে যত বড় মুসিবত আসুক, বিপদ আসুক, আল্লাহ তোমার ঈমান আমলকে আল্লাহ হেফাজত করবে। ঠিক কিনা ভাই? হ্যাঁ? চতুর্মুখী আক্রমণ আমাদের উপর শুরু হয়েছে, অর্থনৈতিক আক্রমণ শুরু হয়েছে, শারীরিক নির্যাতন শুরু হয়েছে মুসলমানের উপর, ফিলিস্তিনের মুসলমানের উপর শারীরিক নির্যাতন, আরাকানের মুসলমানের উপর শারীরিক নির্যাতন, কাশ্মীরের মুসলমানের উপর শারীরিক নির্যাতন, চীনের উইগরের মুসলমানের উপর শারীরিক নির্যাতন। সর্ব জায়গায় মুসলমান আজকে সব প্রকারের নির্যাতনের আক্রমণের শিকার। এই কঠিন মুহূর্তে যদি আমরা আলেমদের থেকে দূরে সরে যাই, তাহলে বিপদ যা হইছে দেখছেন কি, বিপদ আরো বাড়বে। আওয়াজ আস্তে কেন? জোরে কন, আর একটু জোরে কন। পেয়ারে হাজরিন, উলামায়ে কেরামের সিদ্ধান্ত যে কোনো সময় কঠিন সিদ্ধান্ত আসতে পারে, সেটাকে আলেমকে চেয়ারে বসানোর জন্য না আমার আপনার ঈমান বাঁচানোর জন্য? উলামায়ে কেরামের কাছ থেকে কঠিন কঠিন সিদ্ধান্ত আসতে পারে, যদি আসে মনে রাখবেন এটা আলেমকে চেয়ারে বসানোর জন্য না, এটা আমার আপনার ঈমান বাঁচানোর জন্য। যদি এমন কোন সিদ্ধান্ত আসে, জটিল জটিল কোন সিদ্ধান্ত আসে, জান দেওয়ার মতো কোন প্রশ্ন যদি আমার সামনে আসে, তাহলে আপনারা বলেন জান বড় না ঈমান বড়? আওয়াজ আস্তে হয়েছে, আরো জোরে বলেন, জান বড় না ঈমান বড়? দল বড় না ঈমান বড়? নেতা নেত্রী বড় না ঈমান বড়? ঈমান বড়। উলামায়ে কেরামের যদি ডাক আসে মজলুম ফিলিস্তিনের মুসলমানের জন্য, আমার বাংলাদেশের সরকার প্রধান আমাদেরকে ফিলিস্তিন যাওয়ার সুযোগ তৈরি করে দিয়েছে, যে কোনো পন্থায় যদি কখনো এমন অবস্থা তৈরি হয়, তাহলে এই ময়দান থেকে আমার নবীর জন্য, দ্বীনের জন্য মজলুম ফিলিস্তিনের শিশু বাচ্চাগুলির আহাজারির দিকে তাকায়া ময়দানে যাইতে কারা কারা প্রস্তুত, হাত উঠে আল্লাহকে দেখা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা।
এমনি না, মাইক টানুন, মাইক লইয়া বীর মুজাহিদের মতো একটা স্লোগান দেন, মুসলমানের ঈমান যেন বাড়ে আর দুশমনের কলিজা যেন জ্বলে। একটা আওয়াজ তুলেন মাইক হাতে নিয়ে। মাইক কই? দাঁড়ান।
নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর।
পেয়ারে হাজিরিন, জিহাদ মুসলমানের ইমানের অঙ্গ, জিহাদ ইমানের অংশ। কেউ যদি জিহাদকে অবিশ্বাস করে, সাথে সাথে 1 সেকেন্ড দেরি নাই, বেঈমান।
ঠিক।
কথাটা ভালো করে কন, বুঝেন কিনা আমার কথা? আমার নবী বদরে যুদ্ধ করেছেন, করেন নাই? 27টা যুদ্ধে নবীজি নিজে সরাসরি সেনাপতি ছিলেন। তাহলে ইসলামে জিহাদ আছে নি না নাই? যারা জিহাদকে সন্ত্রাস বলে, এরা যদি নামে মুসলমান হয়, তো টাটকা মুনাফিক, ইহুদির দালাল, বেঈমানের দালাল। জিহাদ হলো পবিত্র, সন্ত্রাস হলো অপবিত্র। জিহাদ হলো পাক, সন্ত্রাস হলো নাপাক। জিহাদ হলো অপারেশন, সন্ত্রাস হলো ক্যান্সার। পেয়ারে হাজিরিন, এজন্য আল্লাহর নবী বলেছেন, আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামা। নবী বলেন, ইসলামের অবিচ্ছেদ্য অংশ জিহাদ কিয়ামত পর্যন্ত জারি থাকবে, কিয়ামত পর্যন্ত জিহাদ জারি থাকবে। আর নবী বলেছেন, তোমরা যদি কেউ বাইপাস জান্নাতে যেতে চাও, বাইপাস, জান্নাতে যাওয়ার বাইপাস রাস্তা শুধু একটাই, আল জিহাদ মুখতাসারু তরিকিন ইলাল জান্নাহ। নবী বলেন, জান্নাতে যাওয়ার একটাই শর্ট রাস্তা, আর এই শর্ট রাস্তাটা হলো জিহাদ। যদি কেউ জিহাদ করে শহীদ হয়, আল্লাহ তাকে বাইপাস জান্নাতে পৌঁছায় দেয়। আর জান্নাতে যাওয়ার কোনো বাইপাস রোড নাই। বাবার দরবার, খাজার দরবার, ল্যাংটা বাবা, জটা শাহ, যত যা বলেন, মাজার বলেন, এই বলেন, সেই বলেন, কোনোটাই জান্নাতে যাওয়ার বাইপাস রাস্তা না। এগুলো সব ভেজাল। জান্নাতে যাওয়ার রাস্তা হলো সোজা রাস্তা। নামাজের হিসাব দিয়ে যাও, রোজার হিসাব দিয়ে যাও, হালাল হারামের হিসাব দিয়ে যাও, পর্দার হিসাব দিয়ে যাও, এইগুলা হিসাব দিয়া দিয়া সোজা রাস্তায় জান্নাতে যেতে হয়। কিন্তু একটা রাস্তাই আছে আপনি বাইপাস যাওয়ার, আল্লাহর রাসূল বলেন সেটা হলো জিহাদ। একজন শহীদের জন্য আল্লাহ পাক নামাজের হিসাব তার মাফ করে দিবে, রোজার হিসাব মাফ করে দিবে, আল্লাহ পাক তার যাকাতের হিসাব মাফ করে দিবে, আমলের হিসাব আল্লাহ মাফ করে দিবে। ইল্লা দাইন, শুধুমাত্র মানুষের কাছ থেকে ঋণ নেওয়া ছাড়া। যদি কোনো মানুষের হক নষ্ট করে থাকে, এটা শহীদের কাছ থেকে এর জবাব নেওয়া হবে। বাকি আর কোনো আমলের হিসাব আল্লাহ শহীদের কাছ থেকে নেবে না। সে যে জান দিছে আল্লাহর জন্য, হাশরের মাঠে শুধু আল্লাহ জিজ্ঞেস করবে, তুমি যে আমার রাস্তায় জান দিছো, প্রমাণ কি, দলিল কি? তখন বলবে, আল্লাহ, দলিল হলো আমার এই রক্তমাখা দেহ, দলিল হলো এই রক্তমাখা জামা। এজন্য শহীদকে গোসল দেওয়া হয় না, তার শরীরে রক্ত লইয়া, রক্তমাখা জামা লইয়াই শহীদকে দাফন করা হয়, যেন কিয়ামতের ময়দানে ওই রক্তমাখা জামা আল্লাহর সামনে সে সাক্ষী হিসাবে পেশ করে। পেয়ারে হাজিরিনের জন্য বলি, সাবধান, যারা এই অপপ্রচার চালায়, জিহাদের বিরুদ্ধে অপপ্রচার চালায়, এটা মনে রাখবেন, এটা ইহুদিদের চক্রান্ত, এটা খ্রিস্টানদের চক্রান্ত। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন, সবাই বলি আমিন। মা গো, তোমার ছেলে যাবে খালিদের দলে, তারিকের দলে। মাগো তোমার ছেলে যাবে খালিদের দলে, বীর তারিকের দলে। মাজলুমানের আর্তনাদ ফিলিস্তিনে কাশ্মীরে, ঠিক কি না? আওয়াজ আসতে কেন? মুসলমানের মতো আওয়াজ দেন, ঠিক কি না? মাজলুমানের আর্তনাদ ফিলিস্তিনে কাশ্মীরে, মাগো তুমি দিও না বাধা যেতে খালিদের দলে, বীর তারিকের দলে। মাগো তোমার ছেলে যাবে খালিদের দলে, বীর তারিকের দলে। প্রিয় নবীর দাঁত মোবারক শহীদ উহুদ প্রান্তরে, প্রাণ বিসর্জন দিলেন হামজা দ্বীন ইসলামের তরে। মা আমায় দিও না বাধা যেতে খালিদের দলে, বীর তারিকের দলে। আরেকটু জোরে কোন, আল্লাহু আকবার। মুসলমানের আওয়াজে কোন, আল্লাহু আকবার। আরেকটু জোরে কোন, আল্লাহু আকবার। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো আল্লাহ সবার বড়। আমেরিকা সবার বড় নয়, ইসরায়েল সবার বড় নয়, রাশিয়া সবার বড় নয়, চীন সবার বড় নয়, আল্লাহ সবার বড়। ঠিক কিনা জোরে বলেন? এই ইয়াকিন, এই বিশ্বাস মুসলমানের অন্তরে আছে। এই বিশ্বাসের ভিতরে আমাদের আজকে ঘাটতি দেখা দিছে। এজন্য আমি আপনি আমেরিকারে ডাকি, রাশিয়ারে ডাকি, চীনরে ডাকি, ভারতরে পাশে লই, ভারত নি আমার সাথে আছে, আমেরিকা নি সাথে আছে, রাশিয়া নি সাথে আছে। আল্লাহ কয়, না রে বান্দা, তোর একটাই কথা হওয়ার কথা ছিল, আল্লাহ আমার সাথে আছে নি না নাই? আমি আল্লাহ যদি সাথে থাকি, তামাম দুনিয়া যদি তোমার দুশমন হয়ে যায়, বিন্দু পরিমাণ ক্ষতি করতে পারবে না। মুসা নবী শিশু বাচ্চা, তিনি একা। ফেরাউন তার ক্ষমতা লইয়া মুসা নবীর বিপক্ষে। মুসা নবী তিনি দুধের শিশু, পক্ষে শুধু আল্লাহ একা, আল্লাহ শুধু মুসা নবীর পক্ষে। ফেরাউন তার ক্ষমতা লইয়া, RAB, army, BDR সব লইয়া মুসা নবীর বিপক্ষে। এরপরে বলুন, জয়ী কে হয়েছে, ফেরাউন নাকি মুসা? আর একটু জোরে কোন, ফেরাউন না মুসা?